আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনারা কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। সো আপনাদের মাঝে দুইটি সেরা সাইট শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনি প্রতিনিয়ত এরকম ইনকাম রিলেটেড আরও ভিডিও পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ দেখানোর চেষ্টা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখবেন। আজকে যে দুইটি সাইট শেয়ার করব, এই দুইটি সাইটের লিঙ্ক থাকবে এই ভিডিওর কমেন্টে। অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টেই পেয়ে যাবেন এই দুইটি সাইটের লিঙ্ক। ফার্স্ট যে ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, এই ওয়েবসাইটের নাম হচ্ছে quail.biz। এই ওয়েবসাইটে আসার পর এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা লাস্ট পার্টে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সাইটের কাজ কি এবং এই সাইট থেকে কীভাবে উইথড্র করবেন এই প্রসেসটাই দেখিয়ে দেব। সবার প্রথমে যদি আপনারা লাইভ পেমেন্ট প্রুফ না দেখেন তাহলে এই ভিডিওটি দেখার আপনার মজাই হবে না। আমি আপনাদেরকে প্রথমে লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো, তারপরে এই সাইটে কিভাবে কাজ করবেন এই প্রসেসটা আমি দেখিয়ে দেব। সবার প্রথমে আমি আমার লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখানোর চেষ্টা করব। আর তার পূর্বে আমি অবশ্যই আমার পেমেন্ট হিস্টোরিটা একটু চেক করে দিই যে আমি এই সাইট থেকে কত পেমেন্ট পেয়েছি লাস্ট, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আমি অনেকগুলোই পেমেন্ট পেয়েছি, প্রায় $100 আমি এখান থেকে উইথড্র করেছি। আর এই সাইটে উইথড্র করব। আর আরেকটি জিনিস সেটি হচ্ছে, অনেকেই বলেন যে এইখানে যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্স টোটালি কি উইথড্র করা যাবে? নো, এখানে কখনো আপনি টোটালি উইথড্র করতে পারবেন না। এখানে উইথড্র করার জন্য অবশ্যই আপনার পয়েন্টস এই অপশনে ক্লিক করে আপনার এখানে পয়েন্ট থাকতে হবে। এখানে যে পয়েন্ট থাকবে সেটাই আপনি উইথড্র করবেন। ভিডিওটি অনেকেই ফুল না দেখার কারণে এই বিষয়টা বুঝতে পারেন না, যার কারণে আপনারা এই অ্যামাউন্টটাকে উইথড্র করতে পারেন না। যাই হোক, আমি আপনাদেরকে এখন উইথড্র করে দেখাবো। জাস্ট এখানে আমি পয়েন্ট অপশনে যখন ক্লিক দেবো তখন আমার মেইন ব্যালেন্সটা এখানে দেখতে পারবো। এটাই হচ্ছে আপনার অ্যাকাউন্টের মেইন ব্যালেন্স, অর্থাৎ এটা টোটালি আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আমি উইথড্র মানিতে ক্লিক দিলাম। উইথড্র মানিতে ক্লিক দেওয়ার পর আমি এখানে পেমেন্ট নেব পিয়ারে, এর জন্য আমি পিয়ারটাই সিলেক্ট করব এবং পিয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আমি এখানে অ্যামাউন্ট দিব 1 USD, অর্থাৎ আমি এখানে 2 USD দিলাম। সরি, এখানে আমার পিয়ার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে আমার পিয়ার অ্যাকাউন্ট নাম্বার দিব। পিয়ার অ্যাকাউন্ট নাম্বারটা আপনি কোথায় পাবেন? পিয়ার অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে আপনি কপি করবেন। কপি করার পর আপনি এখানে পেস্ট করে দেবেন। এই জায়গায় আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি আপনার অ্যামাউন্ট বসিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে $2 অ্যামাউন্ট বসিয়ে দিলাম। এরপর আমি উইথড্র বাটনে ক্লিক দেব।
উইথড্র বাটনে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে আমার ব্যালেন্স কিন্তু 1.22 USD রয়েছে। অর্থাৎ আমি এখন এখান থেকে উইথড্র বাটনে ক্লিক দিলাম, এই যে আমার 2 USD কিন্তু এখান থেকে উইথড্র হয়েছে এবং টাইম ডেট আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। জাস্ট এখানে আমি রিফ্রেশ করব, দেখব যে আমার এখানে ব্যালেন্স আসছে কি না বা ডলার ঢুকছে কি না, এটা আপনি দেখতে পারবেন। অর্থাৎ আমি আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ দেখানোর চেষ্টা করলাম। অর্থাৎ 2 USD কিন্তু আমার এখানে অলরেডি পেইড করে দেওয়া হয়েছে। এই সাইট কিন্তু সেকেন্ডের মধ্যে আপনার অটোমেটিক পেমেন্ট করে দেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর সেকেন্ড যে ওয়েবসাইট সেটা হচ্ছে surfclick.usd। এই সাইটে আপনি কিভাবে কাজ করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সবার প্রথমে আমি আপনাদেরকে এই সাইটেও লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ক্যাশ পয়েন্টটা চেক করবেন এবং এইখানে যে ক্যাশ পয়েন্টটা থাকবে এই পয়েন্টটা আপনি টোটালি উইথড্র করতে পারবেন। এখানে আমার $3.10 এখানে আমার ব্যালেন্স রয়েছে। আমি এখানে এক্সাম্পল হিসেবে আপনাদেরকে $1 উইথড্র করে দেখিয়ে দেব। এর জন্য আমি উইথড্র বাটনে ক্লিক দিব। উইথড্র বাটনে ক্লিক দেওয়ার পর এখানে আমার ব্যালেন্স আবারও দেখিয়ে দিচ্ছে, এখানে 3 রয়েছে। এখন আমি এখানে আমার অ্যামাউন্ট বসিয়ে দেব। এখানে আমি 1 দিলাম এবং উইথড্র বাটনে ক্লিক দেব। উইথড্র ফান্ডে ক্লিক দেওয়ার পর এখানে আমার দেখতে পারতেছেন যে payment has been successful processed, অর্থাৎ এই যে 1 USD এখানে কিন্তু আমার এটা পেইড করে দেওয়া হয়েছে। এখন যদি আমার ব্যালেন্স চেক করে দেখি তাহলে এখন দেখতে পারবেন আমার এইখানে এই যে 4 USD কিন্তু হয়ে গেছে। অর্থাৎ এখন USD অর্থাৎ 1 USD সমান হচ্ছে আপনার 118 টাকা। আমি জাস্ট এখানে USD two BDT এটা লিখে সার্চ করব, USD to BDT, USD to BDT লিখে সার্চ করলে আপনি সবার প্রথমেই দেখতে পারবেন এখন কিন্তু $1 সমান 19 সেন্ট চলতেছে। অর্থাৎ 1 USD হলেই কিন্তু আপনার 119 সেন্ট, অর্থাৎ সরি 1 USD হলে আপনি 119 টাকা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি সাইটের লাইভ পেমেন্ট প্রুফ দেখানোর চেষ্টা করলাম। এখন এই সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। surfclick.net USD এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি যে লিঙ্ক দিব ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এই যে সাইন আপ বাটন এইখানে আপনি ক্লিক দেবেন। এইখানে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর এখানে আপনার নাম লিখবেন স্মল লেটারের, এরপরে হচ্ছে দুইটি সংখ্যা দেবেন, এরপরে ইমেল অ্যাড্রেস, এরপরে হচ্ছে create an password. Create a পাসওয়ার্ডে দেওয়ার পর আপনি আপনার পিআর অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ পিআর অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে এটা, এটা আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারে এখানে বসিয়ে দেবেন। তারপর আমি নট রোবটে ক্লিক দিয়ে আপনি জাস্ট এখানে ক্যাপচারটা সাবমিট করে দেবেন। এরপর ভেরিফাই নাও এই অপশনে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই সাইটে কীভাবে কাজ করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাইটে কাজ করার নিয়ম হচ্ছে এখানে পে টু ক্লিক, এখানে জাস্ট ছোট ছোট কাজ, এইখানে আপনার অ্যাড ক্লিক করে অর্থাৎ এই ওয়েবসাইট ভিজিট করা এবং ওয়েবসাইট অ্যাড দেখা, এরকমই কাজ এখানে দিয়ে থাকে। জাস্ট এখানে কোন কাজ করতে আপনার কত সময় লাগবে সেটার টাইমটাও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং আপনি কোন সাইটে কাজ করলে কত অ্যামাউন্ট ব্যালেন্স পাবেন সেটা এখানে ডান পাশে দেখতে পারবেন। আমি এখানে ছোট্ট একটি কাজ করে দেখাচ্ছি। জাস্ট এই লিঙ্কে আমি ক্লিক দিলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 13 সেকেন্ড টাইম কাউন্ট হচ্ছে। আমরা 13 সেকেন্ড টাইম কাউন্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। ভিউয়ার্স, এখানে ওয়েবসাইট ভিউ করার পর অটোমেটিক রিডাইরেক্ট হয়ে এই ওয়েবসাইটে চলে আসবে। এভাবে আপনি কাজ করবেন আর এই কাজগুলোই এখানে করতে হয়। এরপর হচ্ছে আপনি ডেইলি বোনাস ক্লেম করে এখানে বোনাসটাকে ক্লেম করতে পারেন। এর জন্য গেট এ বোনাস এই অপশনটাতে ক্লিক দেবেন, তাহলে আপনি এখানে বোনাস পেয়ে যাবেন। সো এভাবে আপনারা কাজ করবেন। এটার এই সিস্টেমে এটার কাজ করতে হয়। এটা হচ্ছে সার্ভ ক্লিক এই সাইটের কাজ, এছাড়া অন্য কোনো কাজ আপনি এখানে করতে পারবেন না। আর পেমেন্ট কিভাবে নিতে হয় এটিতেও আমি আপনাদেরকে সবার প্রথমেই দেখিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দ্বিতীয় যে ওয়েবসাইট সেটা হচ্ছে কলিভিস ডট, এই সাইটে আসার পর আপনি এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সেকেন্ড যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনারা এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইখানে আপনি জয়েন নাও এবং এখানে আপনি সাইন ইন বাটন পাবেন। জাস্ট এখানে এই বাটনে ক্লিক দেবেন, এরপর সাইন আপ বাটনে ক্লিক দেবেন। সাইন আপ বাটনে ক্লিক দেওয়ার পর আপনি এখানে আপনার নাম লিখবেন স্মল লেটারের, এরপর হচ্ছে মেল অ্যাড্রেস, এরপর হচ্ছে পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর I am not রোবটে ক্লিক দেওয়ার পর সাইন আপ বাটনে ক্লিক দেবেন। তারপর অবশ্যই আপনি ক্যাপচাটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে সিঁড়িটা সিলেক্ট করতে হবে, এখানে সিঁড়ি সিলেক্ট করে ভেরিফাই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে যদি ক্যাপচাটা সঠিক না হয় তারপরে আবারও আপনি ট্রাই করে এখানে এটাকে টিক মার্ক যখন হবে তখন আপনি সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন এই সাইটের মূলত কাজ কি? এই সাইটের কাজ হচ্ছে যে আপনার ভিডিও দেখা। সো ভিডিও দেখার জন্য অবশ্যই এই ভিডিওগুলো আপনার দেখতে হবে। আর এই ভিডিও দেখলে আপনি এখান থেকে ডলারগুলো এখানে আপনার জমা হয়ে যাবে, আর এখান থেকে আপনি এই ভিডিও দেখে আর্নিং করতে পারবেন।
আর আরেকটি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে যে এই সাইটে ভিডিও দেখবেন, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে এটা অ্যামাউন্ট অ্যাড হয়ে যাবে, কিন্তু আপনার এখানে ট্যারিফ প্ল্যান রয়েছে, জাস্ট এই প্ল্যানে আপনাকে এই জিনিসটা আগে বুঝতে হবে। তাছাড়া এই সাইটে যখন আপনি কাজ করবেন তখন আপনি কিন্তু উইথড্র করার ক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন না। অর্থাৎ আপনার এই যে জিরো প্ল্যান, যেটা ট্রায়াল প্ল্যান, এই প্ল্যানে কিন্তু আপনি উইথড্র মানি করতে পারবেন না। এবং বেসিক প্ল্যানে আপনি $5, অর্থাৎ এই সাইটে বেসিক যে প্ল্যান রয়েছে এই প্ল্যান নিলে আপনি উইথড্র মানি করতে পারবেন। এবং আপনি এখান থেকে রিওয়ার্ড পার মিনিট থেকে 0.20 সেন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে যে প্ল্যান রয়েছে এই প্ল্যান থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। এই দুইটি সাইটে আপনারা কাজ করতে পারেন, আপনারা যদি কাজ করতে চান করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। জাস্ট আমি আপনাদেরকে এই সাইটে লাইভ পেমেন্ট প্রুফ দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও আপনারা যেন আর কমেন্ট না করেন যে সাইট পেমেন্ট করে কিনা, আমি এই জন্য সবার প্রথমে লাইভ পেমেন্ট প্রুফ দেখানোর চেষ্টা করেছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।